নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ভিডিও চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দিনের দিন জেনেছিলেন যে সুবোধবাবুর আসরে কিন্তু যতগুলো কাড়া আছে কনফার্মের দিন কিন্তু আগেই ছিল, তো সেখানে কোনো কারণবশত জোড়া কনফার্ম এনারা দেন নাই। তো তার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু এনারা জোড়া কনফার্ম তার সমস্ত দিয়ে দিচ্ছেন যে কোন কাড়ার সঙ্গে কোন কাড়া জোড়া, এগুলো যেগুলি বাকি ছিল সেগুলি আজকে জোড়া হবে এবং এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে জন কাড়াটা আর কি কমিটির আছে এবং জন কাড়াটার সঙ্গে জোড়া আছে। দুটো ভিডিও কিন্তু আপনারা ভিডিও শেষে দেখতে পাবেন যে কোন কাড়ার সঙ্গে কোন কাড়া, দুটি কিন্তু এই স্ক্রিনের পর্দায় আপনারা দেখতে পাবেন। তো বলছি নমস্কার, কেমন বলুন, বর্তমানে কেমন আছেন?
নমস্কার। এখন মানে মোটামুটি ঠিকই আছে, বুঝছো তো, এখন তো সেই চাষের ওইটাই তো আমাদের ভরসা, নাচন কুদন সবটাই।
ঠিক ঠিক, ওইটা নাচন কুদন সব কিছুতে। তো বলছি আজকে তাহলে আপনারা সমস্তটা কি জোড়াটা কনফার্ম করে দিচ্ছেন কি?
হ্যাঁ, এটা আমাদের তোমার হবার ছিল তিরিশে ওখানে, তাহলে সেদিন মেলা ছিল না, তাহলে মেলা থেকে আসতে লেট হলো, তখন একটা ভিডিওর মাধ্যমে ছাড়িয়ে দিলি দর্শককে, বলি দর্শক বলি তিরিশে বার করতে পারলো না, তো সেটা মানে পৌষের দু তারিখে আমরা ডেটটা করেছিলি, তো আজকে দু তারিখ বাংলা, তো আজকে কনফার্ম এটা ছাড়িয়ে দিব মেলার আর কি শেষ কনফার্ম করার যে কোনটা জোড়া হলো, কোনখান থেকে কি প্রায় সমস্ত বিবরণ আর কি আজকে দেওয়া হবে।
হুম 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 তো সেই হ্যাঁ হ্যাঁ সেই জন্য আজকে কনফার্ম। ঠিক বলে দিবেন কি?
হ্যাঁ,
তো তাহলে এক নম্বর থেকে আপনি শুরু করুন যে এক নম্বর কারা মানে কমিটির কার নামটা এবং কার সঙ্গে জোড়া আছে এবং সেই কারা কত প্রাইজ আছে।
আমাদের ব্যাপারে তো শোনো, আমাদের মেলা হচ্ছে তিন দিন।
হ্যাঁ, তিন দিন।
মেলা আমাদের ছিল পয়লা দোসরা তেসরা, ওই মেলাটা পরীক্ষার কারণবশত ওটা অসুবিধা হয়ে যায়, তার কারণবশত আমরা মেলাটাকে আগে নিয়ে এলাম, মানে মাঘের বারো তেরো চোদ্দ,
হ্যাঁ, হুম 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 বারো তেরো চোদ্দ।
বারো তেরো চোদ্দ বাংলা।
হ্যাঁ, তো কারা লড়াইটা হোক বারো তারিখ।
বারোই মাঘ হচ্ছে কাড়া লড়াই, তেরো তেরোই মাঘ আছে তোমার মুরুগ লড়াই কুন্দন কুমার, চোদ্দই মাঘ আছে তোমার মুরুগ লড়াই, আবার ছ নাচ।
হুম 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 ঠিক ঠিক। তো ভিডিওটা বিশেষ লম্বা করবো নাই। তো এক নম্বর কাড়া মালিকের নাম এবং কার সঙ্গে জোড়াটা হয়েছে এবং সেখানে কত প্রাইস সেটা দর্শকদেরকে একটু বলে দিন।
আমাদের কমিটির এক নম্বর কাড়া হচ্ছে, কাড়ার মালিক হচ্ছে সুবোধ মাহাতো, প্রাইস রয়েছে একান্ন হাজার টাকা, অফার আছে, ওটা বানতে গেলে একুশ হাজার টাকা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো অফার টফার আছে নাকি? কীরকম? হ্যাঁ
ওর সাথে জোড়া হয়েছে গৌতম কুমার কুদাগাড়া আরসা থানা।
হ্যাঁ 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 আর সাত থানা। আর দু নম্বরে
দু নম্বর কাড়া মালিক হচ্ছে মলিন্দ্রনাথ মাহাতো কমিটির দু নম্বর কাড়া, দু নম্বর কাড়ায় প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা, না অফার কিছু নাই, কাড়া হাজিত হলে যা হবে।
মানে এটা কমিটি কি? হ্যাঁ হ্যাঁ, দু নম্বর কাড়া, ওটা কোনো অফার টফার আছে নাকি? ঠিক আছে। হ্যাঁ ঠিক ঠিক। ওর কার সঙ্গে জোড়া হয়েছে?
ওটা জোড়া হয়েছে সাধুচরণ মাহাতো জনরা মানবাজার থানা।
হ্যাঁ হ্যাঁ, মানবাজার। আচ্ছা, আর তিন নম্বরে?
তিন নম্বর কাড়ার মালিক হচ্ছে আনন্দ মাহাতো, কমিটির পক্ষ থেকে তিন নম্বরে প্রাইজ আছে একুশ হাজার টাকা।
হুম হুম
ওর সাথে জোড়া হয়েছে অনুমুদি লেদাবাড়া পুরুলিয়া থানা।
হুম পুরুলিয়া থানা।
হ্যাঁ,
আর চার নম্বরে?
চার নম্বর কাড়ার মালিক হচ্ছে নাড়ুগোপাল মাহাতো, ওর কাড়ার প্রাইজ রয়েছে পনেরো হাজার এক টাকা।
হুম হুম
ওর সাথে জোড়া হয়েছে স্বপন মাহাতো আগ্রহ বড় থানা।
হুম মানে এইটা আসছে বছর পাউড খাওয়া মাল বটে কি?
হ্যাঁ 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 হ্যাঁ
আসছে বছর লেগেছে না পাউডটা? এই বছর কি মনে করে স্বপন মাহাতোকে আশ্বাস দিয়েছে না যে মাল নিয়ে যাও নাকি?
না না ওটা দেখো এবার কাড়ার ব্যাপার তো, তো যাই হোক স্বপন বাবু বলছে লাগাবো তো বলি, তাহলে আমাদের চার নম্বরটাই মানে ফিটিং হয়ে গেল।
ঠিক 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 ঠিক। পাঁচ নম্বরে?
পাঁচ নম্বর কাড়ার মালিক হচ্ছে মলিন্দ্রনাথ মাহাতো।
হুম
পাঁচ নম্বর কাড়ার প্রাইজ হচ্ছে দশ হাজার এক টাকা।
হুম
ওর সাথে জোড়া হয়েছে মানবাজার থানার অন্তর্গত নিপানা গ্রাম আলোক সিং।
হুম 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 আলোক সিং।
আলোক সিং।
ছ নম্বরে?
ছ নম্বর কাড়ার মালিক হচ্ছে ইন্দ্রজিৎ মাহাতো, ওর কাড়ার প্রাইজ রয়েছে দশ হাজার এক টাকা।
হুম হুম
ওর সাথে জোড়া হয়েছে
হুম
নয়ন মাহাতো তালদার বরাবাজার থানা।
হুম তালটান নয়ন মাহাতো কি বড়বাজার থানা।
হুম বরাবাজার থানা।
এবার তাহলে সাত নম্বরে?
সাত নম্বর কাড়ার মালিক হচ্ছে ফুচু মাহাতো, ওর কাড়া জোড়া হয়েছে দুখুড্ডি সুনীল মাহাতো।
হুম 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 সুনীল মাহাতো। আট নম্বরে?
আট নম্বর কাড়ার মালিক হচ্ছে রামচরণ মাহাতো, ওর কাড়ার প্রাইজ রয়েছে সাত হাজার এক টাকা।
হুম হুম হুম
ওর সাথে জোড়া হয়েছে কেন্দ্রা থানার অন্তর্গত কুচুং দেবেন মাহাতো।
দেবেন মাহাতো, মানে বহালি পেয়ার উপর কি?
হ্যাঁ হ্যাঁ
না না বলছি দেবেন মাহাতোর কোন কাড়াটা, বড়টা না ছোট?
দেবেন মাহাতোর তোমার ছোট কাড়াটা না, ওটা ওই ধারে জোড়া হয়ে গেছে, আমাদেরও ছোট কাড়া বটে রামচরণ।
মানে একটা কাড়া তো ওদিকে জড় হয়েছে। ও ঠিক ঠিক। ন নম্বরে?
ন নম্বর কাড়ার মালিক হচ্ছে বিশ্বজিৎ মাহাতো, ওর কাড়ার প্রাইজ আছে সাত হাজার এক টাকা।
হুম হুম
ওর সাথে জোড়া হয়েছে প্রাণকৃষ্ণ সিং লেয়া ঝাড়গ্রাম পানু সিং, মানে ওটা আমারও ছোট কাড়া, ওটা পাড় খাওয়া বটে, আমারও ছোট কাড়া উনারও ছোট কাড়া, দুটা ছোট কাড়া জোড়া হয়েছে।
মানে মানে পানু সিং বরাবর কি? আজকে বলছে পাউড খাওয়া এটাও ওঠে। হ্যাঁ ঠিক ঠিক, মানে দুটো ছোট কাড়া হিসাবে। দশ নম্বরে শিবু করাই কি?
দশ নম্বর কাড়া মালিক হচ্ছে শিবু গড়াই, ওর প্রাইজ হয়েছে পাঁচ হাজার এক টাকা।
হুম হুম
ওর সাথে জোড়া হয়েছে দেবাশিস সোরেন হুচুকডি সোরেন কেন্দ্রা থানা।
হুম হচ্ছে উঠে দেওয়া শেষ কেন্দ্রা থানা। এগারো নম্বরে?
এগারো নম্বর কাড়া মালিক হচ্ছে নির্মল মাহাতো, ওর কাড়ার প্রাইজ রয়েছে পাঁচ হাজার এক টাকা।
হুম হুম
ওর সাথে জোড়া হয়েছে দুঃশাসন মাহাতো সোনাঝুড়ি পুরুলিয়া থানা, এটা পুরুলিয়া থানা।
সোনা পুরুলিয়া থানাটাও। হ্যাঁ, আর বারো নম্বরে?
বারো নম্বর কাড়ার মালিক হচ্ছে জয়দেব মাহাতো, ওর কাড়ার প্রাইজ রয়েছে চার হাজার এক টাকা।
হুম হুম
এই বারো নম্বরে জোড়া হয়েছে শক্তিপদ মাহাতো মারাগড়া, বিশ্বনাথ মাহাতো মোরান্দি, মানে এটা ডবল জোড়া নেওয়া হয়েছে বারো নম্বরটা,
হুম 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 ওইটা বারো নম্বর ডবল জোড়া কেন?
দুটো নেওয়া হয়েছে, একটা না লাগলে একটা বুঝে চেক করবো।
ও বলছি যে একটা না নিলে একটা যখন। ও তাহলে এবার তেরো নম্বরে?
তেরো নম্বর কাড়ার মালিক হচ্ছে লক্ষিন্দর মাহাতো, লক্ষিন্দর মাহাতো, ওর প্রাইজ হয়েছে তিন হাজার এক টাকা।
হুম হুম।
ওর সাথে জোড়া হয়েছে ধীরে রজক, টামনা থানা চিপিদা।
হুম যেটা আগেই জোড়াটা আপনার পয়সা কনফার্ম।
জোড়াটা আগে হয়েছে, মানে তেরোটাই কাড়া কনফার্ম।
আর হুম হুম কনফার্ম।
আরো কাড়ায় অনেকেই নাম পড়েছিল আধার কার্ড, কিন্তু যখন নাম বলতে গেলে মানে অনেক সময়সীমা পার হয়ে গেছে।
হুম হুম অনেক সময় ঠিক ঠিক ঠিক।
আধার কার্ড মানে দু চারটা করে সব কাড়াই পড়েছিল।
মানে এগুলো তাহলে মোট আপনার জোড়াটা কনফার্ম।
মোট তেরোটি কাড়া, তেরোটি কাড়া কনফার্ম।
হ্যাঁ, তেরোটা তেরোটা কাড়াই জোড়া কনফার্ম করেছে।
আর বিকাল মানে বারো তারিখে বিকাল পাঁচ ঘটিকা হয়েছে বিশাল ছৌ নৃত্য, সনত মাহাতো দুর্গা ঝাড়খণ্ড, ওর সাথে বৃন্দাবন কুমার কোচা হতো কোটশিলা।
হ্যাঁ, বিকালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড বৃন্দাবন কুমার। হ্যাঁ, করছে মানে পাঁচটা থেকে শুরু হয়ে যাবে কি?
পাঁচটা থেকে ছৌ নৃত্য শুরু হয়ে যাবে, মানে বারো তারিখে মেলা মানে সেদিন শেষ।
হ্যাঁ হ্যাঁ, বারো মেলা শেষ।
তেরোই মাঘ, তেরোই মাঘ সকাল দশ ঘটিকা হয়েছে, সকাল দশ ঘটিকা হয়েছে মুরগ লড়াই।
হ্যাঁ, তেরো মাস সন্ধ্যা। হ্যাঁ, হুম
কমিটির পক্ষ থেকে তেরোটি মুরগে আছে চার হাজার এক টাকা, তেরোটি মুরগে আছে দু হাজার এক টাকা, তেরোটি মুরগে আছে এক হাজার এক টাকা, তেরোটি মুরগে আছে পাঁচশো এক টাকা।
হুম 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 হুম
বিকাল ছ ঘটিকা হয়েছে ওই দিনে তেরো তারিখে ছ ঘটিকা হয়েছে কুন্দন কণিকার প্রোগ্রাম, মানে তেরো তারিখ, তেরোই মাঘ ফুল দিন, তেরো তারিখের মানে খতম।
মানে ওই দিনেই? হ্যাঁ, তেরো তারিখে কুন্দন কনিকা প্রোগ্রাম তেরো তারিখে ফুল টিম কি? ঠিক আছে, খতম। এরপর চোদ্দ তারিখ।
এবার চোদ্দই মাঘ আসছে।
হুম
চোদ্দই মাঘ সকাল ন ঘটিকা হয়েছে আমাদের এখানে দীর্ঘদিনের পূর্বাপুরুষের মেলা, ভানসিং ঠাকুর, ওর পূজা হবে ন ঘটিকায়।
হুম হুম হুম
তারপরে আপনার দশটা থেকে খিচুড়ি বিতরণ হবে চোদ্দ তারিখে।
হুম হুম হুম
চোদ্দ তারিখে আবার মুরগ লড়াই শুরু হয়ে যাবে বারোটা বারোটার থেকে।
হুম
চোদ্দ চোদ্দটি মুরগ আছে, চোদ্দটি পঁচিশ কিলো চাল বস্তা, চোদ্দটি মুরগ আছে, চোদ্দটি ফ্যান, চোদ্দটি মুরগ আছে, চোদ্দটি মোবাইল।
হ্যাঁ, ফ্যান, মোবাইল।
আবার বিকাল পাঁচ ঘটিকা হয়েছে ছৌ নৃত্য চোদ্দ তারিখে।
ছৌ নৃত্য চোদ্দ তারিখে।
ছৌ নৃত্যে অংশগ্রহণ করছে পদ্মশ্রী নেপাল মাহাতো আদাবনা বলরামপুর, ওর সাথে আছে ত্রিলোচন কর্মকার টামনা থানার অন্তর্গত চিপিদা।
হুম আধা হুম চিপিদা চিপিদা। এই যে আমরা তিন দিনের যেটা মেলা
চোদ্দ তারিখে তিন দিনের প্রোগ্রাম পুরা এ টু জেড শেষ।
আপনি বলে দিলেন কি?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এরপর আমি কাড়াগুলি আপনাদের সামনে উপস্থাপন করবো। যে যতগুলি কাড়া আছে, যদি ভিডিওটা বেশি লম্বা করি তাহলে কাড়াগুলি আপনারা দেখতে একটু অসুবিধা হবে, কারণ ভিডিওটা অনেকই লম্বা হবে। তো চলুন কাড়াগুলি আমি একের পর এক আপনাদের জোড়াটাও দেখতে পাবেন, কমিটির কাড়া এবং ওয়ার সঙ্গে যে জোড়া হয়েছে সেই দুটি কাড়াই কিন্তু স্ক্রিনের পর্দায় আপনারা দেখতে পাবেন। বাঁ সাইডে থাকবে কিন্তু কমিটির কাড়া এবং ডান সাইডে যার সঙ্গে জোড়াটা হচ্ছে এখানে আমরা লড়বে চাঁদড়া আসরে, সেই কাড়াটি আপনারা এই স্ক্রিনের পর্দায় দেখতে পাবেন। তো বলছি লড়াটা তাহলে কতক্ষণ থেকে শুরু হবে কাড়া লড়াইটা?
লড়াই দেখো তেরো টাকার ব্যাপার তো, মোটামুটি আমরা সাড়ে আটটায় শুরু করে দিব লড়াই।
হুম হুম হুম
মানে যেহেতু দর্শকদের জন্য বলছি যে একটু যেন সকাল সকাল আসার চেষ্টা করে, মানে লড়াইটা মানে দুটো পর্যন্ত শেষ করে দেবো, তারপরে তো আবার প্রোগ্রাম আছে না।
হুম ঠিক ঠিক ঠিক। আর এক নম্বর লড়াইটা তাহলে কতক্ষণ লাগে?
এক নম্বর কাড়া তোমার সাড়ে দশটার সময় মাঠে চলে যাবে, খোঁটা ভেঙে, তার আগে আমাদের যতগুলো নম্বর পার করে দেবো আগের দিন।
ওটাই বানানো যাবে কি? ঠিক ঠিক ঠিক। দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, চলুন কাড়াগুলি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
আমি ফুলের।